বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আলোচনা করব ত্রিকোণমিতি ৯.২ অধ্যায়, পেজ নাম্বার 195। বেশ কয়েকটা অঙ্ক আমি এখানে বোর্ডে লিখে রাখছি। এর আগে গত লেকচারে তোমাদের আমি এই অধ্যায়ের যে ত্রিকোণমিতিক অনুপাত 6টা আছে, sine, cos, tan, cot, sec, cosec, এই 6টা যে অনুপাত আছে এখান থেকে যে আমরা মানগুলো লিখছি, মানগুলো বসাইছি আমরা এখানে half, root of 3 divided 2, প্রতিটা মান যে বসাইছি এই মানগুলো বের করার একটা সিস্টেম টেকনিক তোমাদেরকে আমি বলে দিয়েছি। তাহলে তোমাদেরকে তোমরা যদি ওই টেকনিকটা অবলম্বন করো তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো অনায়াসেই করতে পারবে। পরীক্ষার হলে যে কোনো একটা পেজে শেষের দিকে যে মানটা তোমার প্রয়োজন সেই মানটা তুমি বের করে নিবে, নেওয়ার পরে সেই মানটা দেখে দেখে তোমরা কি করবা, অঙ্কগুলো করবা। যেমন আমি তো তোমাদেরকে টেকনিকটা শিখিয়ে দিয়েছি, তাহলে এখানে আমার কাছে বই আছে, বইয়ে সবগুলো মান এখানে দেওয়া আছে, বইয়ে সবগুলো মান আছে sine, cos, tan, cot, sec, cosec, 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90। এইভাবেই আমি এখান থেকে বই থেকে মান বসাবো। তোমাদেরকে কি করতে হবে, আমি যে লেকচারটা দিয়েছি এই মানগুলো লেকচার থেকে খাতার সাইডে যে কোনো এক পাশে বের করে নিতে হবে। তাহলে দেখো প্রথমে আমরা চলে যাব 10 নম্বর অঙ্কে। 10 নম্বর অঙ্ক বইয়ে দেওয়া আছে 1 মাইনাস cos square 60 degree, 1 plus cos square 60 degree. তাহলে সরি দেখো এখানে একটা ডিগ্রি এখানে দেওয়া হয়নি, প্লাস sec square 60 degree. তাহলে প্রথম নম্বর কাজ তোমাদের দেখতে হবে যে cos 60 ডিগ্রির মান কত। তাহলে আমি জানি cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তোমাদেরকে বের করে নিতে হবে যে cos 60 ডিগ্রির মান হাফ, উপরে একটা স্কয়ার আছে, স্কয়ার যদি 3 থাকে পাওয়ার 3 দিতে হবে, 2 থাকলে 2। একইভাবে প্রথম লাইনে cos 60 ডিগ্রির মান হাফ, sec 60 ডিগ্রির মান 2, তার উপর স্কয়ার। এখন আমরা কি করবো, একের উপর স্কয়ার দিলে 1, 2 এর উপর স্কয়ার দিলে 2 দুগুণে 4। একইভাবে এখানে মাইনাস আছে, নিচে আমরা প্লাস দিয়েছি, 2 দুগুণে 4। এখন আমি বলছিলাম অন্যান্য অঙ্কগুলোর ক্ষেত্রে আমি বলে থাকি সাধারণত ভগ্নাংশ যদি হয় তাহলে লসাগু হয়, ভগ্নাংশ যদি থাকে তাহলে তোমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। তাহলে লসাগু হচ্ছে 1 এবং 4, 1 4, তাহলে 1 4 এর লসাগু 4ই হয়, একের কোনো ভ্যালু নাই। তাহলে 4 দিয়ে 1কে গুণ করে 4, 4, আর এই 4 যদি বাদ যায় তাহলে উপরে থাকে 1। এই 4 এবং এই একের লসাগু হচ্ছে 4, 4 আর 4 1 গুণ করে 4 কে 4, 4 আর 4 যদি বাদ যায় ভাগ হয় একবার, তাহলে এককে 1। তাহলে আমি বলে থাকি যে হর এবং হর বা লব লব একই রকম হলে কেটে যায়, তাহলে হর আর একই রকম কেটে দিছি, 4 থেকে 1 বাদ দিলে 3, 4 আর 1 5, এখানে 4 থাকে। তাহলে দেখো এটার নিচেও কোনো সংখ্যা নয়, তাহলে 5 এবং 1, 5 এবং 1 এগুলো যদি আমরা লসাগু করি তাহলে 5ই হয়, 5 দিয়ে 5কে ভাগ করে একবার, 3 অক্ষে 3, 5 দিয়ে সরাসরি 4কে গুণ করবো, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই, 4 5 20, 23 বাই 5।
একইভাবে পরে আমরা 11 নম্বর অঙ্কটা বই থেকে তুলে নেব। নেওয়ার পরে cos 45 ডিগ্রির মান 1 ডিভাইডেড রুট অফ 2, cos 60 degree, cot 60 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড রুট 3 তার উপরে স্কয়ার, কোসেকের মান হচ্ছে 2 তার উপরে স্কয়ার। এখন আমি স্কয়ার এবং রুট কখন কাটবো? যখন দেখবো উপরে বা নিচে 1 আছে তখন আমি কাটতে পারবো, তাছাড়া কাটতে পারবো না। তাহলে রুট আর স্কয়ার আমরা কেটে দিয়েছি, 1 ভাগ রুট 1 ভাগ 1 দ্বারা 1কে গুণ করবো 1, রুট 3 আর এখানে রুট 2 আর 3 আছে, রুট 2 3 আলাদা করে গুণ করে লিখছি, দুই দুগুণে 4 লিখছি এখানে। তাহলে এখন কোনো সংখ্যা সামনে বা পরে যদি থাকে ভগ্নাংশের, সেটা উপরে গিয়ে গুণ হয়। তাহলে 4 কে 4, 3টা সামনে নিয়ে আসি, 2টা পরে দিয়েছি, রুট হলো সংখ্যাটাকে আমরা পরে দেবো। এখন আমরা 4কে যদি ভাঙাই, যেহেতু এখানে কোনো কাটাকাটি করতে পারতেছি না, আমরা 4কে ভাঙাবো। 4কে ভাঙালে তাহলে দুটি, একটা রুট 2 দিয়ে তার উপর স্কয়ার, আবার একটা রুট 2 দিয়ে তার উপর স্কয়ার, রুট স্কয়ার কাটা যায়, রুট স্কয়ার কাটা যায়, দুই দুগুণে 2 আর 2, দুই দুগুণে হচ্ছে 4, গুণ করে 4। তাহলে এই জন্য আমরা 4কে যদি ভাঙাই, 4কে যদি ভাঙাই তাহলে আমরা রুট 2 পাবো হচ্ছে দুটা, এখানে দুটো চারটে, চারটে রুট 2 পাবো। তাহলে এখানে আমরা কি করছি, এই রুট আর এই স্কয়ার কেটে দিয়েছি, তাহলে থাকবে এখানে 2, আর একটা রুট 2 দিয়ে এই দুটা রুট 2 কে যদি কাটি আমরা, এখানে থাকবে একটা রুট 2, তাহলে এই 2 রুট 2 নিচে 3 আছে 3, এটা হচ্ছে অ্যান্সার। একইভাবে 12, 13 এবং 14 নং অঙ্ক একই রকম। তারপর দেখো 12 নং প্রশ্ন আছে cos square minus sin square 30 degree. তাহলে cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। স্কয়ার আছে, তাহলে স্কয়ার আমি বলছি কখন আমরা কাটতে পারবো, যখন 1 থাকবে, 1 থাকবে, কিন্তু 2 থাকলে কাটতে পারবো না, 2 থাকলে আলাদা করে দেবো আমরা। তাহলে 3-র উপর রুট আলাদা আর 2-র উপর রুটটা আলাদা, স্কয়ারটা আলাদা। 1-এর উপর স্কয়ার দিলে 1, 2-এর উপর স্কয়ার দিলে 2 দুগুণে 4 বা 4। তাহলে এখন রুট আর স্কয়ার কাটার পরে এখানে থাকবে 3, এখানে 2 দুগুণে 4, এখানে 1-এর 4 ছিল 1-এর 4, 4 আর 1-এর লসাগু যদি আমরা করি, 4 আর 4-এর লসাগু, 4 এবং 4-এর লসাগু যদি দুটোর সংখ্যা একই হয় তাহলে একটা লিখতে হয় কমন উপাদান। তাহলে আমরা কি করলাম, 4, 4 দিয়ে 4কে ভাগ করে একবার 3 অক্ষে 3, 4 দিয়ে 4কে ভাগ করে একবার 1 অক্ষে 1, 1 থেকে 3 থেকে একবার দিলে 2, 2 বাই 4। তাহলে 2 দিয়ে 4কে ভাগ করে 2 দুগুণে 4, উপরে কোনো সংখ্যা নেই, তার মানে 1, 1টা লিখতে হবে। রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে হচ্ছে cos 60 degree. তা আমরা জানি যে বই থেকে আমরা পাবো যে cos 60 degree আছে, cos 60 degree মান হচ্ছে হাফ, cos 60 ডিগ্রির মান হাফ, তাহলে এটাও হাফ এটাও হাফ, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত বা দেখানো হলো। আবার 13 নম্বর বাম পক্ষ আমরা লিখছি, sin 60 degree মান বই থেকে বসাবো, cos 60 degree মান 30 ডিগ্রি মান বই থেকে বসাবো, cos 60 degree মান বসাবো, sin 30 degree মান এভাবে বসাবো। যারা মান বের করতে পারো, মান বের করার পদ্ধতিটা অবশ্যই জানতে, মান ছাড়া তো অঙ্কই হবে না। তাহলে মানগুলো আমরা বসাবো, বসানোর পরে এর মধ্যে সম্পর্ক আছে, আর দুটার আছে ইনটু বা গুণ, আর একটা আছে যোগ। তাহলে গুণের বেলায় √3 √3 যদি আমরা গুণ করি, √3 √3 গুণ করে √3 লিখে তার উপরে স্কয়ার দেওয়া যায়, তাহলে ডাবল হয়ে গেল, তার মানে দুইবার আছে। আর 1 আর গুণ করে 1, 2 দুগুণে 4, এখানেও 2 দুগুণে 4, তাহলে 4 এবং 4 হর একই সংখ্যা, 4 এবং 4 একই সংখ্যা, লসাগু একটাই হয়, একটা লসাগু। 4 4 বাদ দিলে উপরে থাকবে আমাদের কত, 3। এই 4 এই 4 যদি বাদ দেয় তাহলে উপরে থাকবে আমাদের 1, লসাগু করার পর 3 আর 3 আর 1 4, উপর নিচে আছে 4, 4 দিয়ে 4কে ভাগ করে 1। রাইট হ্যান্ড সাইডে লেখা আছে সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রির মান আমরা জানি যে সাইন 90 ডিগ্রির মান চারটাতে দেওয়া আছে হচ্ছে 1, সাইন 90 ডিগ্রির মান 1, তাহলে এটা 1, এটা হলো প্রমাণিত। একইভাবে আমরা এখানে 14 নম্বর অঙ্কটাতে প্রথম লাইনটাতে মান বসাইছি, মান বসানোর পরে 2 দিয়ে 2কে গুণ করে 2 দুগুণে 4, 1 দ্বারা রুট 3কে গুণ করে রুট 3, 3 দ্বারা রুট 3 দ্বারা 1কে গুণ করে রুট 3, 2 দুগুণে 4, 4 আর 4 হরে একই, লসাগু আমাদের তাহলে একটা হবে, দুটি একই রকম হলে একটা, রুট 3 এই 4 4 যদি ভাগ করা যায় একবার যায়, 3 অক্ষে 3, রুট 3 তাহলে থাকে, 4 দিয়ে 4কে ভাগ করে একবার, 1 দিয়ে রুট অফ 3কে গুণ করে যদি আমরা তাহলে রুট অফ 3 হয়, রুট 3 রুট 3। যেমন এখানে একটা বই, আমার কাছে যদি আরো একটা বই থাকে তাহলে দুইটা বই হবে, তেমনই রুট 3 রুট 3 যোগ করে দুটা রুট অফ 3। আর যদি গুণ থাকতো, এটা এখানে যদি গুণ থাকতো তাহলে রুট 3 দিয়ে তার উপরে আমরা স্কোয়ার দিতে পারতাম, যদি রুট অফ 3 থাকতো তাহলে স্কোয়ার হতো। যেহেতু যোগ আছে সেহেতু আমরা 2 রুট 3 লিখবো, 2 দিয়ে 4কে ভাগ করে 2 দুগুণে 4, তার উপর থেকে root of 3 divided 2। Right hand সাইডে আমাদের বলছে যে cos 60 degree 30 degree, cos 30 degree মান রুট 3 ডিভাইডেড 2, তাহলে দুটো পক্ষই সমান। একইভাবে এ সমান 15 ডিগ্রি দেওয়া আছে 15 নম্বরে, সাইন এ আর একটা বের করতে হচ্ছে cos 3 এ, তাহলে সাইন এ সাইন 3 আছে 3, এর মান হচ্ছে 15 ডিগ্রি, 3 15 45, সাইন 45 ডিগ্রি মান 1 by root of 2, sine cos 3 এ, তাহলে cos আছে cos 3 আছে 3, এর মান হচ্ছে 15 ডিগ্রি, 3 15 45, তাহলে cos 45 ডিগ্রির মান হচ্ছে cos 45 ডিগ্রির মান 1 ডিভাইডেড রুট 2, তাহলে দুটো পক্ষই সমান হয়েছে। তাহলে দুটো পক্ষ যদি সমান হয়, যদি প্রমাণ করতে বলে তাহলে আমরা লিখবো হচ্ছে প্রমাণিত, আর যদি দেখাতে বলে তাহলে আমরা লিখবো যে শর্ট, শর্ট বা প্রুফ, PROVD proof. আর যদি প্রমাণ করতে বলে তাহলে এই দুটো আমরা লিখবো, আর যদি দেখাতে বলে তাহলে আমরা লিখবো শর্ট।